নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। হুমায়ুন নামা, মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কিন্তু খুব কুশলী খেলোয়াড়। উনি কখন কি করবেন এবং কখন সেই সুইং ডেলিভারিটি ছাড়বেন, এটা কিন্তু এখন শাসক শিবিরে সব থেকে বড় মাথা ব্যথার কারণ। কারণ ইতিমধ্যে হুমায়ুন কবিরের যে বলা যেতে পারে উক্তি, যে বক্তব্য, যেটা ভাইরাল হয়ে গেছে, উনি বলেছেন বেলডাঙায় উনি Babri Masjid করতে চান। ফলে এরপর আমি কিন্তু এখনো দেখিনি যে তৃণমূলের কোনো নেতা বা প্রশাসনের তরফ থেকে কোনো বিবৃতি এর বিরুদ্ধে দেওয়া হয়েছে। ঠিক এই জায়গাটাতেই হুমায়ুন তার তাসটা খেলে দিয়েছে এবং তাতে হুমায়ুনের এই যে বিবৃতি, তাতে কিন্তু বিড়ম্বনা বাড়বে মমতা বন্দ্যোপাধ্যায়। কেন? চলুন আমরা সেই প্রসঙ্গেই আজকে আলোচনা করি। ইদানিং হুমায়ুন কিন্তু বেশ কোণঠাসা তৃণমূলের। 2026 সালে উনি বিধানসভার টিকিট পাবেন কিনা এখনো পর্যন্ত কিন্তু সেটা নিয়ে পুরো মাত্রায় সংশয় আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে আওয়াজ তোলার জন্য হুমায়ুনকে শোকজের মুখে পড়তে হয়। উনি বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পুলিশ মন্ত্রী করার, উনি বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী করার দাবি উনি তুলেছিলেন, একবার নয় বারবার করে বলেছিলেন প্রকাশ্যে। তারপরেও দল বিরোধী কথা বলার জন্য তিনি শোকজের মুখে পড়েন, সেখানে তিনি ক্ষমাও চেয়ে নিয়েছিলেন পত্রপাঠ। কিন্তু তারপরই কিছুদিনের মধ্যেই তিনি তুন থেকে আবার একটা অস্ত্র ব্যবহার করেছেন। এটা কিন্তু মারাত্মক। কেন আমি বলছি, ইদানিং যখন বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতন হচ্ছে, আমরা দেখছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ক্রমাগত নিজের স্টান্সটা পাল্টাচ্ছেন বিধানসভার মধ্যে বা বিধানসভার বাইরে। প্রথম উনি সংখ্যালঘুদের ওপর বাংলাদেশে যে নির্যাতন, তার সঙ্গে তিনি ভারতের সংখ্যালঘুদের ওপর নির্যাতনকে এক সারিতে দাঁড় করিয়ে দিয়েছিলেন, যে সংখ্যালঘুদের ওপর নির্যাতন যত যেখানেই হোক সেটা খুব খারাপ, আমরা মন্দির মসজিদ গির্জা কারোর ওপর আক্রমণকে সাপোর্ট করি না। কিন্তু এই লঘু করে বলা যে কতটা চিড়ে ভিজবে, সেটা কিন্তু তৃণমূলের মধ্যে সংশয় আছে। কারণ এই বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতনকে হাতিয়ার করে বিজেপি কিন্তু রে রে করে ময়দানে নেমে পড়েছে এবং বিজেপি ক্রমাগত সুর চড়াচ্ছে শুভেন্দু অধিকারী এবং বিজেপির অন্যান্য নেতা নেত্রীরা। আমরা দেখতে পাচ্ছি তারা এমনকি সীমান্তে যাচ্ছে, সীমান্তে গিয়ে তারা বর্ডার পর্যন্ত বন্ধ করে দিচ্ছে। তা ইতিমধ্যে 10 তারিখ তারা ঘোজাডাঙ্গা সীমান্তে 5 ঘন্টা বর্ডার বন্ধ করে হয়ে গিয়েছিল। এবং তারা ক্রমাগত সুর তুলছে এবং বলছে, শুভেন্দু তো বলেই দিল শেখ হাসিনা আবার ফেরত চলে যাবে। তার ফলে বিজেপির নানা নেতারা সুর চড়াচ্ছে। এখানেই তৃণমূল কংগ্রেসের ভয় যে তাহলে হিন্দু ভোট কনসলিডেট হয়ে যাবে না তো, এই ভয়টা কিন্তু 16 আনার ওপর 18 আনা পারছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল বাংলাদেশ ইস্যুতে এখনো দুভাবে চলছে। একটা হচ্ছে তৃণমূলের যারা সংখ্যালঘু নেতা, যেমন মন্ত্রী, যেমন সিদ্দিকুল্লাহ চৌধুরী, উনি কিন্তু সরাসরি বাংলাদেশের পক্ষে, ইউনূসের পক্ষে উনি গলা তুলছেন। আবার মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আগের দিন যেটা বলেছেন, ওরা যদি আমাদের আর কি আক্রমণ করতে আসে, বাংলা, বিহার, ওড়িশা নিয়ে নেয়, আমরা কি লালিপপ চুষবো? এবং বিধানসভায় উনি কিন্তু বলেছেন যে উনি বিধানসভায় সেদিন বলেছিলেন যে সংখ্যালঘুদের ওপর নির্যাতন মানব না, অর্থাৎ হিন্দুদের ওপর যে নির্যাতন হচ্ছে সেটা কিন্তু তিনি মুখ খুলেছিলেন এবং কড়া বার্তা দিয়েছিলেন। একদিকে যেমন সিদ্দিকুল্লাহরা ইউনূসের বিরুদ্ধে, ইউনূসের হয়ে বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রথম দিন ওই সংখ্যালঘুদের এক করে দিয়েও তারপরে পরবর্তীকালে কিন্তু উনি অবস্থান বদল করেন এবং উনি নিজের প্রশাসনিক চেয়ারে থেকে যতটা বলা যায় একটা স্টেটের প্রধান হিসেবে উনি কিন্তু সেটা মুখ খুলেছেন। কিন্তু বিপদ কিন্তু আমি সেটা বললাম, কারণ তৃণমূল কংগ্রেসের ইতিমধ্যেই কিন্তু আমরা যদি গত লোকসভা এবং বিধানসভার ভোটে দেখি, মুসলিম ভোটের কনসলিডেশন কিন্তু 90% তৃণমূলের দিকেই গেছে। কংগ্রেস বা সিপিএম মুসলিম ভোট কাটতে পারেনি, মুসলিম ভোটের কনসলিডেশন ওদিকেই হয়েছে। তাহলে তৃণমূল কংগ্রেসের ভয় হচ্ছে বাংলাদেশের ঘটনা বিজেপি যেন হিন্দু ভোটের কনসলিডেট না করতে পারে, কারণ বিজেপি যে 38-39% পায় সেটা হিন্দু ভোট, বিজেপি তো আর মুসলিম ভোট পায় না। তো সেইটা যদি 4% ভোট বেড়ে যায় তাহলেই কিন্তু তৃণমূলের 2026 সালের আগে অনেক বিপদ। তাই ওই ট্রাপিজের খেলা খেলতে হচ্ছে তৃণমূলকে, মমতা বন্দ্যোপাধ্যায়দের, যে যেন ঝুঁকে বেশি না যায়। এমনি তৃণমূলের গায়ে শিলমোহর পড়ে গেছে যে এটা সংখ্যা লঘুদের হয়ে কথা বলে, যেটা বিজেপি ক্রমাগত বলে চলছে, তাহলে সেটা যেন আরো না বাড়ে, সেটা তাকে ওই ট্রাপিজের খেলায় খেলতে হচ্ছে। এবার আসলে আসুন হুমায়ুন কবির। উনি জানেন Babri Masjid বাবরের নামের সঙ্গে সম্পর্কিত, কিন্তু Babri Masjid ভাঙার পর উনি জানেন যে সুপ্রিম কোর্টের রায় কি আছে, তারপরেও উনি Babri Masjid কেন বললেন বেলডাঙ্গায় উনি করবেন? কারণ উনি মুসলিম সমাজের একটা বার্তা দিতে চাইলেন এবং Babri Masjid ভাঙা নিয়ে মুসলমানদের মধ্যে একটা আবেগ আছে। ওই অযোধ্যার পাশেই তাদের জমি দিয়ে দেওয়া হয়েছে বাবরি মসজিদের বিকল্প করার জন্য, সেই মসজিদ কিন্তু এখনো গড়েই ওঠেনি, কেউ এখনো খবরও নেয় না সেই মসজিদের কি হচ্ছে। তো হুমায়ুন কে যখন শোকজ বা হুমায়ুনকে যখন শোকজ করা হয়েছিল, আমি বিভিন্ন চ্যানেল দেখছিলাম, তখন হুমায়ুন কিন্তু একটা কথা বলেছিল, আমার এখনো একদম মনে থেকে গেছে। উনি বলেছিলেন, আমাকে টিকিট না দিলে আমার কিছু এসে যায় না, হুমায়ুন কবির কি আমি বুঝিয়ে দেব। আমি 22টা কেন্দ্রে, মুর্শিদাবাদের বিধানসভার যে কেন্দ্রে, আমি 22টা কেন্দ্রেই প্রার্থী দেব। অর্থাৎ হুমায়ুন বুঝে নিয়েছেন যে ওনার ভবিষ্যৎটা কোন দিকে যেতে চলেছে। উনি যে আওয়াজ তুলেছিলেন, দল যেটা ভালোভাবে নেবে না, মমতা ব্যানার্জি যে পুরো ভর কেন্দ্র রাখতে চান না, হুমায়ুন সেটা বোঝেন। ফলে হুমায়ুন ডোক গিলেও হুমায়ুন কিন্তু তার মারণাস্ত্র প্রয়োগ করেছেন। এটা আমি কেন বলছি মমতার বিড়ম্বনা বাড়বে? হুমায়ুন কবির বলেছেন 25 সালেই তিনি এর উদ্বোধন করবেন, এখানে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে উনি ডাকবেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় যদি না যান এই অবস্থায় দাঁড়িয়ে, তাহলে কিন্তু মুসলিমদের মধ্যে একটা অন্য বলা যেতে পারে অন্য আর কি বার্তা চলে যাবে, দেখো উনি তো এলেন না। আবার যদি উনি যান মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে কিন্তু ওই যে বললাম বাংলাদেশের পর হিন্দু ভোটের কনসলিডেশন কিন্তু বিজেপির দিকে অনেক বেশি চলে যাবে, অনেক বেশি ঘুরে যাওয়ার সম্ভাবনা প্রবল। ইতিমধ্যে যে সনাতনী যে সমস্ত সংগঠন আছে হিন্দু, তারা বলতে শুরু করে দিয়েছেন যে ও যদি ওখানে Babri Masjid হয় আমরা ব্লকে ব্লকে রাম মন্দির করব। তাহলে তারা অলরেডি হুমায়ুন কিন্তু হিন্দু ভোট কনসলিডেশনের একটা ধাপ কিন্তু সেটা করে দিয়েছে। কারণ আবার বললাম মুসলিম ভোট তো কনসলিডেট হয়েই আছে, তৃণমূল কংগ্রেস তো তার বেশি কিছু পারবে না। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নাও করতে পারবেন না। আবার তিনি আবার হুমায়ুনকে যদি টিকিট না দেয় দলের তরফে, তাহলেও কিন্তু পরবর্তীকালে এই মুর্শিদাবাদের তৃণমূলের যে এমএলএ তিনি বলবেন, দেখো আমি দলকে বাবরি মসজিদের কথা বলেছিলাম, তাই দল হয়তো আমাকে টিকিট দিল না। আপনাদের মনে রাখতে হবে হুমায়ুনকে কিন্তু দল শোকজ করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বলার জন্য। যখন হুমায়ুন 2024-এর লোকসভা ভোটের আগে বলেছিল আমরা এখানে 70% বাদবাকি 30%কে ভাসিয়ে দেবো ভাগীরথীর জলে, ওই কাণ্ডের পরও কিন্তু দল তাকে শোকজ করতে পারেনি। ফলে এইবারে হুমায়ুনের বলা যেতে পারে যে মারণাস্ত্র, সেটা আগামী দিনে কিভাবে এরা বাংলার রাজনীতিতে ফিরে আসে, চলুন আমরাও সেটা দেখার অপেক্ষায় থাকি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।